নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটু ধাবা স্টাইলের কড়াই চিকেন তৈরি করছি আজকে, খুবই সহজভাবে এবং খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা। এটার জন্য একটু ভাজা মশলার দরকার, তার জন্য আমি কিছুটা ভাজা মশলা নিয়ে নিচ্ছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি গোটা জিরে, ধনে নিয়ে নিচ্ছি, আর শুকনো লঙ্কা দুটো স্টার, সাথে আছে মৌরি এক চামচের মতন। আমার চামচটা খুবই ছোট বলে একটু ছোট সাইজের নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব এলাচ আর দারচিনি। এইভাবে ভালো করে একটু কম আঁচেতে করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর সাদা তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। এর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে সাদা তেলের মধ্যে দিয়ে খানিকটা দশ পনেরো মিনিটের মতন আমি ভালো করে ভেজে নেব। এই অবস্থায় ভাজা হয়ে গেলে আমি যে এরকম বোম্বাই লঙ্কাগুলো হয় সেই লঙ্কা, এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হয় না, এটা গন্ধের জন্য দিচ্ছি। এটা ভালোভাবে এর মধ্যে মিশে যাবে। আর কয়েকটা টমেটো এইভাবে দিয়ে দিলাম যাতে খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। আর খানিকটা নুন দিয়ে দেব যাতে মজে যায় টমেটোগুলো। এইভাবে দিয়ে ভালো করে আরেকবার আমি নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, খুব কম আঁচ করে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কি হবে, এর মধ্যে থেকে যে জলটা, আমি একটুও জল দেব না, দেখেছেন কতটা জল বেরিয়েছে, আমি এর মধ্যে একটুও জল দেব না, এই জল মাংসের থেকেই বেরিয়েছে। আর এই টমেটোর যে খোসাগুলো আছে সেটাকে আমি আস্তে করে ওপর থেকে তুলে ফেলে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালোভাবে মিশে যায়। সেই জন্য এইভাবে আমি প্রত্যেকটা টমেটোমের খোসা তুলে নিচ্ছি। তারপরে কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা এর মধ্যে আমি দিয়ে দেব। ভালো করে দিয়ে, আর এর মধ্যে একটু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি। আর এটা শুধু colour হওয়ার জন্য, ঝালের জন্য নয়।
The reason that you stabilize it with a pot and some wet towels is because when you mix certain things, you need to use both of your hands.
আর এর মধ্যে আমি খানিকটা এইভাবে নেড়ে চেড়ে নেব।
If you're gonna make mayonnaise, you want to continuously whisk while pouring in oil.
সামান্য, খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবার মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
This is called an emulsification. Big fancy word, I know, and it requires that you constantly whisk. This is my first time making it in class, and we're gonna use it for our plunge.
এর মধ্যে কিন্তু একটুকু আমি জল দেব না, এর মধ্যে কিন্তু আমি একটুকু জল দেব না, পুরো একদম জল ছাড়াই এই মাংসটা রান্না হবে।
You can see mine started to get quite thick, so the chef instructed me to spatula.
দেখুন কতটা জল পরিমাণে বেরিয়েছে এই মশলাটা থেকে, মাংসটার থেকে। এইভাবে পুরো একদম বেরিয়ে যাবে। কিছুটা মাংসটা সেদ্ধ হয়ে পরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর যে পেঁয়াজের কোয়াগুলো রেখেছিলাম আর কিছুটা ক্যাপসিকাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে ক্যাপসিকামটা দিলে ক্যাপসিকামেরও যে গন্ধটা খুব দারুণ লাগে। আর কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আমি গোটাটা দিয়ে নিই, যেহেতু গুঁড়ো ছিল সেই জন্য আমি গুঁড়োটাই এটা ব্যবহার করেছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে একদম আমি সামান্য একটু নুনটা কম লাগছিল বলে আমি আরেকটু নুন দিয়েছি। দিয়ে এইভাবে পরিবেশন করুন এবং রুটি পরোটার সাথে খান, নানের সাথে। আমি কিন্তু এটা সার্ভ করেছি আজকে নান রুটি দিয়ে, সেই জন্য আপনাদের সামনে সেটাকে আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে খেতে, এত ভালো হয়েছিল যে কি বলবো। সত্যি সত্যি রেসিপিটা খুবই সুন্দর। আমি একটা চ্যানেলে দেখেছিলাম, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি। সত্যি সত্যি এত দুর্দান্ত হয়েছিল খেতে যে বলার বাইরে। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি চটপট করে ফেলুন এবং ভালো লাগলে বন্ধুরা একটু শেয়ার, লাইক, কমেন্ট করুন। আজকের মতন ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।